আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব বাংলাদেশের সেরা 10টি স্থান যেখানে পর্যটকের ভ্রমণ বেশি করে থাকেন। তো চলুন শুরু করা যাক। দেশের পর্যটন শিল্পের হাল হাকিকত নিয়ে পরিচালিত জরিপের ফল প্রকাশ করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস। কোথাও ঘুরতে গিয়ে যারা এক রাতের বেশি সময় বাইরে কাটিয়েছেন জরিপে তাদেরই পর্যটক হিসেবে ধরেছে বিবিএস। ট্যুরিজম স্যাটেলাইট অ্যাকাউন্ট শীর্ষক জরিপটিতে দেশের পর্যটকের সংখ্যা ও ভ্রমণ ব্যয়ের পরিমাণ, মোট দেশজ উৎপাদন জিডিপি, পর্যটন খাতের অবদান ইত্যাদি সম্পর্কে যেমন তথ্য তুলে ধরা হয়েছে, তেমনি কোন কোন স্থানে মানুষ বেশি ঘোরেন তারও তথ্য রয়েছে। এর মধ্যে শুধু ভ্রমণের উদ্দেশ্যেই পর্যটকরা গেছেন এমন 24টি স্থানের তালিকা রয়েছে। ছবির গল্পে থাকলো প্রথম 10টি জনপ্রিয় পর্যটন স্থানের কথা। তো এই তালিকার 10 নম্বরে আছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যেটা ঢাকাতে অবস্থিত। বনের বাঘ সিংহ খাঁচায় এসে পেয়েছে বাহারি নাম। বেঙ্গল টাইগার দম্পতির নাম যেমন টগর আর বেলি, তেমনি ফাল্গুনী নামটি জলহস্তির। তাদের দেখতেই বছর জুড়ে দর্শনার্থীদের ভিড় লেগে থাকে রাজধানীর মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানায়। দুটি লেকসহ 186 একরেরও বেশি এই চিড়িয়াখানায় শতাধিক প্রজাতির প্রায় 3000 পশু পাখি আছে। করোনা সংক্রমণের আগে প্রতিদিন গড়ে দর্শনার্থীর সংখ্যা ছিল 12,000-এর মতো। এ তালিকার 9 নম্বরে আছে সুন্দরবন। সুন্দরবনের সৌন্দর্য দেশের প্রাকৃতিক ও প্রাণীপ্রেমী মানুষকে সবসময় আকর্ষণ করে। তাই সমুদ্রের তীরবর্তী ম্যানগ্রোভ বন সুন্দরবন দেখতে দেশের আনাচ কানাচ থেকে পর্যটকরা ছুটে যান। এ তালিকার 8 নম্বরে আছে রাঙামাটি। রাঙামাটির কাপ্তাই হ্রদ, ঝুলন্ত সেতু, রাজভবন, বিহার সহ জেলা সদরের বিভিন্ন পর্যটন স্থানে বছর জুড়েই পর্যটকরা ভ্রমণ করেন। এ তালিকার 7 নম্বরে আছে বাংলাদেশের লোক ও কারুশিল্প জাদুঘর। সোনারগাঁও, নারায়ণগঞ্জ বাংলাদেশের লোকশিল্প সংরক্ষণ, বিকাশ ও সর্বসাধারণের মধ্যে লোকশিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্য 1975 সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে সোনারগাঁয়ে বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে সরকার। এখানে সংরক্ষিত রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলের কারুশিল্পীদের হাতে তৈরি ঐতিহ্যবাহী প্রায় 5000 নিদর্শন।
এ তালিকার ৬ নম্বরে আছে সাজেক উপত্যকা। রাঙামাটি সাজেক উপত্যকার অবস্থান রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় হলেও যেতে হয় খাগড়াছড়ি হয়ে। পাহাড়ের চূড়ায় সাদা মেঘের আনাগোনা সাজেককে দিয়েছে ভিন্ন মাত্রা। পর্যটকদের জন্য এখানে শতাধিক রিসোর্ট ও কটেজ গড়ে উঠেছে। এ তালিকার ৫ নম্বরে আছে বান্দরবন। মেঘ জমে থাকা পাহাড় চূড়া আর ঝুরি ঝর্ণার প্রশান্ত সৌন্দর্যে ডুব দিতে বান্দরবনে যান পর্যটকেরা। এখানকার নীলাচল থেকে নীলগিরি, মেঘলা থেকে মিরিঞ্জা পর্যন্ত ছড়িয়ে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এ তালিকার ৪ নম্বরে আছে শ্রীমঙ্গল। মৌলভীবাজার শ্রীমঙ্গল সবুজ চা বাগানের পাশাপাশি অনেকগুলো দর্শনীয় স্থান যেমন আছে, তেমনি ৫ তারকা হোটেল সহ গড়ে উঠেছে অসংখ্য মানসম্পন্ন রিসোর্ট। বছর জুড়ে পর্যটকদের পছন্দের তালিকায় থাকা শ্রীমঙ্গল জনপ্রিয়তার দিক দিয়ে চতুর্থ। এ তালিকার ৩ নম্বরে আছে কুয়াকাটা। পটুয়াখালী একই স্থান থেকে সূর্য উদয় ও সূর্য অস্তের উপভোগ বিরল সমুদ্র সৈকত পটুয়াখালীর কুয়াকাটা। পর্যটকদের পছন্দের তালিকায় জায়গাটি ৩ নম্বরে রয়েছে। এ তালিকার ২ নম্বরে আছে পতেঙ্গা। চট্টগ্রাম সাগরের বুকে অস্তমিত সূর্যের আলোয় রূপ দেখতে কিংবা বিশুদ্ধ বাতাস বুকে ভরে শ্বাস নিতে পরিবার পরিজন নিয়ে অনেকে ছুটে যান চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। সৈকতের ৫ কিলোমিটার এলাকায় সৌন্দর্য বর্ধনের কারণে বেড়েছে পর্যটকও। এ তালিকার ১ নম্বরে আছে কক্সবাজার। বাংলাদেশের পর্যটকদের মধ্যে সর্বাধিক মানুষ ভ্রমণ করেন কক্সবাজারে। কক্সবাজারকে এ কারণে পর্যটনের রাজধানীও বলা হয়। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নোনা জলে পা ভেজাতে বছর জুড়েই পর্যটকদের আনাগোনা। টেকনাফ কক্সবাজার মেরিন ড্রাইভ সড়কেও অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের পছন্দের জায়গা। এছাড়া কক্সবাজারে আছে নানা পর্যটন ও বিনোদন কেন্দ্র। এছাড়াও আরও যেসব জায়গায় যান বেশি মানুষজন: মেহেরপুরের মুজিবনগর স্মৃতিসৌধ, কক্সবাজারের সেন্ট মার্টিন ও সিলেটের জাফলং, কুষ্টিয়ার ছেঁড়াউড়ায় অবস্থিত বাউল সম্রাট ফকির লালন শাহের মাজার, ঢাকার লালবাগ কেল্লা, দিনাজপুরের কান্তাজিও মন্দির, বগুড়ার মহাস্থানগড়, খাগড়াছড়ির নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহার, সিলেটের সীমান্তবর্তী জৈন্তাপুর উপজেলার লালখাল, সাভারের জাতীয় স্মৃতিসৌধ, সিলেটের গোয়াইনঘাট উপজেলার রাতারগুল, বিছানাকান্দি, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।